নমস্কার, রক্তিম ভ্লগের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের শুভ সূচনা। আর এই দেবীপক্ষের শুভ সূচনা লগ্নে আমি এই মুহূর্তে আড্ডা দেওয়ার জন্য উপস্থিত হয়েছি গানের তরীতে। এই মুহূর্তে গানের তরীর কর্ণধার হাসিদি রয়েছেন আমাদের সঙ্গে। দিদি, প্রথমে তোমাকে মহালয়ার শুভেচ্ছা জানাবো।
ধন্যবাদ।
আজকে কে রয়েছে তোমার সঙ্গে তবলায় সঙ্গত?
আমার সাথে আজকে সঞ্জীব চৌধুরী আছেন তবলায় সঙ্গত করার জন্য। আমি আপনাদের সাথে মহালয়ার আড্ডাতে কিছু গান, কিছু কথা আমরা বলবো আজকে।
তো পুজো তো চলেই এলো, আজ মহালয়া। তো কথা বাড়ানোর আগে বা আড্ডায় যাওয়ার আগে প্রথমে একটা গান শুনে নেব।
একদম একদম। প্রথমে একটি ভক্তিগীতি গাই। গানটি খুব কালোজয়ী গান এবং আশা ভোসলে, শ্রদ্ধেয় আশা ভোসলেজির কণ্ঠে গানটি গাওয়ানো। আমি একটু চেষ্টা করি। জাগ্রত অন্তর্যামী, ও জাগ্রত অন্তর্যামী, তুমি আছো জানি নিশিদিন জামি, তুমি আছো জানি নিশিদিন জামি, তুমি মোর জীবন স্বামী, ও জাগ্রত অন্তর্যামী, ও জাগ্রত অন্তর্যামী। অন্ধকারের রাত তব আলো পরশে, দূর হয়ে যত গ্লানি জ্যোতি হয়ে বরষে। অন্ধকারের রাত তব আলো পরশে, দূর হয়ে যত গ্লানি জ্যোতি হয়ে বরষে। তুমি ভয় ভঞ্জন, করো দুঃখ মোচন, তুমি ভয় ভঞ্জন, করো দুঃখ মোচন, তুমি মোর জীবন স্বামী, ও জাগ্রত অন্তর্যামী, ও জাগ্রত অন্তর্যামী।
পঙ্গু যে লঙ্ঘায় গিরি তব করুণায়, দুঃখীরে করো সুখী তোমারই সে মহিমায়। পঙ্গু যে লঙ্ঘায় গিরি তব করুণায়, দুঃখীরে করো সুখী তোমারই সে মহিমায়। তাপিত হৃদয় মম, তুমি মোর প্রিয়তম। তাপিত হৃদয় মম, তুমি মোর প্রিয়তম, তব পথে আমি অনুগামী। ও জাগ্রত অন্তর জামি, ও জাগ্রত অন্তর জামি। তুমি আছো জানি নিশিদিন জামি, তুমি আছো জানি নিশিদিন জামি, তুমি মোর জীবন স্বামী। ও জাগ্রত অন্তর জামি, ও জাগ্রত অন্তর জামি, ও জাগ্রত অন্তর জামি।
দিদি খুব সুন্দর গাইলে। আজ মহালয়ার শুরুতেই যে প্রথম গান তুমি গাইলে, একদম মনোমুগ্ধকর গান তুমি গাইলে। তো এবার একটু আড্ডার দিকে আসা যাক।
ধন্যবাদ। হ্যাঁ,
তো সামনেই তো পুজো, পুজোতে কি প্ল্যান রয়েছে তোমার?
পুজোতে প্ল্যান রয়েছে কাঁদিতে থাকবো, কাঁদিতে তো অবভিয়াসলি থাকবো। তাছাড়াও হ্যাঁ, তাছাড়া না পুজোয় সেরকম প্রোগ্রাম করি না, দু একটা মানে বাড়িতে একটু সময় দিতে হয়, সারা বছরই গান বাজনা নিয়ে থাকি, তো 4 দিন একটু ছেলেমেয়েরা চায় যে আমাদের সাথে থাকুক।
প্রোগ্রামে তো ভরপুর নাকি?
দুটো প্রোগ্রাম আছে, পঞ্চমীর দিন একটা আছে আর অষ্টমীর দিন একটা আছে। আর বহরমপুরে ঠাকুর দেখতে যাওয়া, মজা করা, ফুচকা খাওয়া, এগুলো তো আছেই।
আর তোমার কি প্ল্যান?
ঠাকুর টাকুর দেখবো, ঘুরবো ফিরবো।
আর পুজোর সময় কি মানে বন্ধুদের সঙ্গে এখনো ঘোরো না ফ্যামিলির সঙ্গে?
না না, বন্ধুদের সঙ্গেও ঘোরা হয়, ফ্যামিলিকেও সময় দিতে হয়, বন্ধুদের সঙ্গে তো ঘুরতেই হবে।
আচ্ছা, আসি পরবর্তী কি গান শুনবো?
হ্যাঁ, পরবর্তী একটু অন্য ধাঁচায় যাই, অন্য গানে যাই। বিভিন্ন রকম গান, পুজোর আনন্দ মজা, তাছাড়াও আমাদের পুরনো যে কালোজয়ী গানগুলো আছে সেগুলো মানুষকে শোনানো প্রয়োজন, আমাদেরও ভালো লাগে গাইতে, তো সেরকমই একটা গান গাইছি। মৃণাল চক্রবর্তীর গাওয়া কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে।
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনার, তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনার। সে স্মৃতি দু চোখ বেয়ে অশ্রু হয়ে অঝোর ঝরে, কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে। যে কথা বলবো তোমায় ছিল আশা, সে কথা বলতে কেন পাইনি ভাষা। যে কথা বলবো তোমায় ছিল আশা, সে কথা বলতে কেন পাইনি ভাষা। সে যেন বোমা হয়ে রয়ে রয়ে কেঁদে মরে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। কত যে তোমায় বেসেছিলাম ভালো, সে কি আজ ভাঙা ঘরে চাঁদের আলো। কত না তোমায় বেসেছিলাম ভালো, সে কি আজ ভাঙা ঘরে চাঁদের আলো। এ হৃদয় যখন আমার মুখর হলো, সে কেন কাছে এসে হারিয়ে গেল। এ হৃদয় যখন আমার মুখর হলো, সে কেন কাছে এসে হারিয়ে গেল। সে স্মৃতি ধূপের মতো অবিরত আকুল করে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনার, তুমি জানো না তো আমার ছিলে কত যে আপনার।
সেই স্মৃতি দু চোখ বেয়ে অশ্রু হয়ে অঝোর ঝরে। কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে।
অপূর্ব গাইলে তুমি। একটু তোমার কাছে যাওয়ার আগে একটু কাকুর কাছে আসবো। কাকু, দুর্গাপুজো মানে তো ঢাক, ঢাক ছাড়া তো দুর্গাপুজো অসম্ভব।
একদম, একদম। হুম, হুম।
তো তোমার তবলায় যদি একটু দর্শক বন্ধুদের ঢাকের যে বোল সেটা যদি শোনাও।
শোনাচ্ছি। হ্যাঁ।
দারুণ। দিদি, দুর্গাপুজোর সময় তো ঢাক ছাড়া একদম পুরো অসম্ভব।
একদম একদম, ঢাকের বাজনা মানেই দুর্গাপুজো।
একদমই তাই। তো এবছর তোমার শাড়ি কটা হলো?
শাড়ি বলতে এবার তিনটে শাড়ি হয়েছে আপাতত, আর এমনি চুড়িদার টুড়িদার হয়েছে, সব রকম মিলিয়ে মিশিয়ে।
একদমই তাই। পরবর্তী কি শুনবো আমরা?
হ্যাঁ, পরবর্তী একটা মহালয়ার গান গাই, যেহেতু মহালয়ার পূর্ণ লগ্নে আজকে আমাদের অনুষ্ঠান, তো একটি নজরুল গীতি গাই।
লগ্ন আজকে।
ওরে আলয় আজ মহালয়া, মা এসেছে ঘর, তোরা উলু দে রে শঙ্খ বাজা প্রদীপ তুলে ধর। ওরে আলয় আজ মহালয়া, মা এসেছে ঘর, তোরা উলু দে রে শঙ্খ বাজা প্রদীপ তুলে ধর। মাকে ভুলেছিলাম ওরে কাজের মাঝে মায়ার ঘোরে, মাকে ভুলেছিলাম মোরে কাজের মাঝে মায়ার ঘোরে। আজ বরস পরে মাকে ডাকার মিলল অবসর। তোরা উলু দে শঙ্খ বাজা প্রদীপ তুলে ধর। মা ছিল না বলে সবাই গেছে পায়ে দোলে, মার খেয়েছি যত তত ডেকেছি মা বলে, মা ছিল না বলে। মা এসেছে ছুটে রে ভাই, ভয় নাই রে আর ভয় নাই। মা এসেছে ছুটে রে ভাই, ভয় নাই রে আর ভয় নাই। মা ভয়া এসেছে রে দশাতে তার বর, তোরা উলু দে রে শঙ্খ বাজা প্রদীপ তুলে ধর। ওরে আলয়ে আজ মহালয়া, মা এসেছে ধর। তোরা উলু দে রে শঙ্খ বাজা প্রদীপ তুলে ধর, প্রদীপ তুলে ধর, প্রদীপ তুলে ধর।
দারুণ গাইলে। আচ্ছা, তোমার ছোটবেলাকার যে পুজোর অভিজ্ঞতা, এখন ফ্যামিলি হয়েছে, গানের সঙ্গে যুক্ত, তারপরে তোমার প্রফেশন রয়েছে স্কুল টিচার, এখনকার মধ্যে কি পার্থক্য পাও?
পুজোই ছিল লাগাম, মানে ছোটতে ছিল লাগাম ছাড়া পুজো, মানে বন্ধুদের সঙ্গে তখনই আড্ডা, তখনই মারামারি ঝগড়া, এই তোর কটা ড্রেস হলো, তোর কটা, মানে কখন যাবি, দেখতে যাওয়ার একটা হিড়িক ছিল।
মানে আগে একটা জামা প্যান্ট দেখতে যাওয়ার একটা হিড়িক ছিল।
আর কখন যাবি, কোথায় যাবি, এই টাইমে এখানে দাঁড়াবো ওখানে দাঁড়াবো, এই নিয়ে মানে একটা দারুণ প্ল্যানিং ছিল। আর এখন বয়স হয়েছে, এবার আমাদের একটু ম্যাচিউরিটির দিকে আমরা এসছি, তো সেক্ষেত্রে পুজো দেখাটাও যেন একটা মানে সবার সাথে ফ্যামিলিকে টাইম দেওয়াটা বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাদের সঙ্গে ঠাকুর দেখতে যাওয়া ওটাই মজা সেইভাবে। হ্যাঁ, তো আমরা পুজো তো অবশ্যই, হ্যাঁ একদম, পুজো তো অবশ্যই ভালো লাগে, সবসময়ই ভালো লাগে।
মিস করো কি সেই দিনগুলো?
আনন্দের অনুষ্ঠানের দিন কেই বা ভালোবাসে না। তো সেই দিনগুলোকে মিস করি সত্যি।
আচ্ছা, তোমার কি অভিজ্ঞতা ছোটবেলাকার পুজো এবং এখনকার পুজোর মধ্যে?
ছোটোবেলায় তো একটা আলাদা ব্যাপার ছিল, বন্ধু বান্ধব এখানে সেখানে আড্ডা দেওয়া, এ করা। তো এবার এখন বয়সের সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত, <chuckles> তো সেইভাবে এখন আর
সেই দিনগুলো মনে পড়ে।
পুরোনো দিনগুলো মনে পড়ে।
দিদি, এবার কি গান শুনবো?
আচ্ছা, এবারে একটা লোকসঙ্গীত গাই। গান নিয়েই যখন আলোচনা, গানেরই যখন অনুষ্ঠান, তো গান ছাড়া আমাদের জীবনে, আমাদের শিল্পীদের জীবনে কিছু নেই। তো সেই রকমই একটা গান আজকে গাই। শ্রদ্ধেয় বাউল সম্রাট শ্রী শাহ আব্দুল করিমের গাওয়া একটি বিখ্যাত গান, সবাই জানেন, আপনার সঙ্গে সঙ্গে আমাদের সাথে সাথে গান। গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পাড়া। গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পাড়া। গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে পাগল পাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি। গানে বন্ধুরে ডাকি, গানে প্রেমের ছবি আঁকি। পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা। পাবো বলে আশা রাখি, না পাইলে যাব মারা। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া। গান আমার জপমালা, গানে খুলি প্রেমের তালা। গান আমার জপমালা, গান আমার জপমালা।
গানে খুলি প্রেমের তালা, প্রাণ বন্ধু চিকন কালা, অন্তরে দেয় ইশারা। প্রাণ বন্ধু চিকন কালা, অন্তরে দেয় ইশারা। সবাই একসাথে এবার। আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া।
আর
আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। আর কিছু চাই না মনে গান ছাড়া।
তুমি গান গাইতে বললে আমার তো পুরো বেসুরো গলা, আমি তার জন্য মুখটা লিপস্টিক দিলাম,
একটা গাইতে গাইতে একটা ভালো লাগা থেকেই যায়, গুনগুন করে গাইছিলাম এখন।
পুরো পুরো বেসুরো গলা আমার।
ঠিক আছে, সবাই গান ভালোবাসো, এটাই তো যথেষ্ট, তাই না?
আচ্ছা, আজকে তো পুরো সময় শেষ হয়ে এসেছে, সামনে তো পুজো, পুজোর আগাম শুভেচ্ছা তোমাকে এবং প্রত্যেক দর্শকবিন্দুকে দিয়ে আজকের এই আড্ডা শেষ করছি।
একদম। হ্যাঁ,
প্রত্যেকে দেখতে থাকুন রক্তিমস ব্লগ এবং আগামীতে আবারও আসছে রক্তিমস ব্লগের পক্ষ থেকে কান্দির কণ্ঠ শারদ সন্ধ্যা। ধন্যবাদ।
সকলে ভালো থাকবেন। শুভ শারদীয়া।